এখন বাজে অলমোস্ট 8টা। এই দুপুর থেকে বেরোবো বেরোবো করতে করতে বৃষ্টি আমাদের আর বেরোতে দিল না। ফাইনালি আমরা রেডি। চল। আরে এরকম ধূপধাপ আমি এমনিও পেরে যাই, সেদিনের পরে যা দেখলে তো তুই পাগল হয়ে যেতিস। যাই হোক, এই রেডি হয়ে দাঁড়া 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 দাঁড়া, রেডি হয়ে জাস্ট বেরোচ্ছি। সকাল থেকে বেরোবো বেরোবো করছিলাম, কিন্তু সে আর বেরোনো হলো না। আমাদের এই পোড়ামুখী বৃষ্টির জ্বালায় আমরা সকাল থেকে বেরোতেই পারলাম না। যাই হোক, ফাইনালি ডিসাইড হলো বেরোবো। এখন প্রায় 8টা বাজতে যায়, এখন রেডি হলাম। আর এবার আমি আর কোনো ওয়েস্টার্ন কিছু নিয়ে আসিনি, এবার সব ইন্ডিয়ান নিয়ে এসেছি। এই কুর্তিগুলো না পরাই হয় না, পরাই হয় না। আর ফিটিংসটা সাইডের একদম খারাপ, কিন্তু এই প্রিন্টটা এমন যার জন্য বোঝা যাচ্ছে না। যাই হোক, ভাবলাম যে সবসময় ওয়েস্টার্ন পরে দেখে এবার সমস্ত ইন্ডিয়ান নিয়ে এসেছি, ইন্ডিয়ান পরেই বেরোবো। তো চলো কোথায় যাবো না যাবো সেটা এখনও কিছুই জানি না, বেরোই। রুডি গাড়ি টাড়ি বের করে বাইরে দাঁড়িয়ে আছে, রাস্তায় যেতে যেতে তো ডিসাইড হয়, তখন জানতেই পারবে।
হ্যালো ফ্রেন্ডস, অবশেষে অনেক ঝড়ঝাপটার পর বেরোতে তো পারলাম। প্রথমে তো বৃষ্টি আমাদের আটকে দিচ্ছিল, তারপরে আমি এমনভাবে পড়ে গেলাম, রুডি ভয় পেয়ে বললো আর যেতেই হবে না। আর আমার তো তখনই মনটা খারাপ, এত সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি, তারপরে যদি বলে যাবো না তাহলে কেমন লাগে বলো তো। তো আমি সমস্ত বাধা উপেক্ষা করে এই দুজনে মিলে অবশেষে বেরোলাম। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। এই আমরা ফ্লাইওভার নিলাম। আজ একটু কসবার সাইডে যাব ঠিক করেছি। আসলে আমাদের বাড়ি থেকে বেরিয়ে দুটো সাইড পড়ে, এক একটা সাইডে তো পার্টিকুলার কিছু জায়গা পড়ে। আমরা যেহেতু বাড়ি থেকে কিছু ঠিক করেই ভেবেচিন্তে বেরোই না, তাই যে কোনো একটা সাইড হুট করে নিয়ে নিই, তারপর সেই অপশানগুলো থেকে চুজ করি কোথায় যাব না যাব। রাতের দিকে বেরোই যেহেতু এমনি বাদ পড়ে যায় অনেকগুলো জায়গা। আসলে আজ তো সকালে বেরোনোরই কথা ছিল, অন্যান্য জায়গায় যাব সেটা ঠিকও করে রেখেছিলাম, কিন্তু এই যে পোড়ামুখী বৃষ্টির জন্য সবকিছুই বন্ধ হয়ে গেল। কিন্তু আমাদের বেরোতে হবেই এই দুটো দিন, কারণ এই স্যাটারডে সানডে আসলেই আমাদের মন আর বাড়িতে মানতে চায় না। আসলে সারা সপ্তাহের ক্লান্তিও যেন এই দুটো দিনের জন্য পথ চেয়ে অপেক্ষা করে বসে থাকে যে কখন এই দুটো দিন আসবে আর আমরা দুজনে নিজেদের মতন করে একটু বেরিয়ে সময় কাটাবো। তবে আজ আমি বেরোনোর জন্য যতটা না আগ্রহ ছিলাম, তার থেকে অনেকটা বেশি আগ্রহ ছিল হচ্ছে রুডি। তবে আজ বেরোনোর পরে জানতে পারলাম এই ছেলেটা আজকে অনেক কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিল আমার জন্য, কিন্তু দেরি করে বেরোনোর জন্য অনেক কিছুই ঘেটে গেছে। এখন দায়িত্ব পড়েছে আমি কোথায় যাব তার জন্য, কিন্তু আমি বললাম যেহেতু ওই সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে তাই ওই ঠিক করুক আজকে আমরা কোথায় যাই। বেরিয়েছি, এবার নিজেদের মতন করে একটু সময় কাটাবো, কিছু হালকা ফুলকা খেয়ে বাড়ি চলে আসবো ব্যাস। আসলে বাকি সপ্তাহের 6টা দিন আমরা তো সবাই নিজের নিজের মতন কাজে ব্যস্ত, আমি তো ওইখানে আমার ঘরে বন্দি থাকি, রুডি তো বেরোয় যদিও বা সেটা কাজের সূত্রে, তাই ওই 6টা দিনের বাইরে বেরোনোটা ওর কাছে যেমন ওই ঘর বন্দি থাকা অবস্থার মতো।
অবশেষে আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে অ্যাক্রোপলিস, এই আসলাম। তো আমরা ভেবেছিলাম অন্যদিকে কোথাও যাব, তারপর ভাবলাম যে না অ্যাক্রোপলিসে যাই, ডিবাপি যাওয়ার কথা ছিল। তো অ্যাক্রোপলিসের সামনে বিরিয়ানি হাট বলে একটা জায়গা আছে, ওখানে খাওয়াটা কমপ্লিট করে তারপর যাব, মানে রাতে ডিনারটা ওখানেই সারবো। আপাতত একটু ঘুরে টুরে আসি অ্যাক্রোপলিসের ভেতর থেকে। কিছু কেনার নেই, গরিব আছি এখন। দেখা যাক, পুজোর শপিং তো এখন আমাদের শুরু হয়নি, আর পুজোর শপিং বলে আমাদের কিছু ওরকম নেই। তো চলো চল, হয়ে গেছে।
এই আমরা পৌঁছালাম অবশেষে অ্যাক্রোপলিসে। বহু দিন পর এখানে আসলাম জানো তো। এখন যেমন ডায়মন্ড প্লাজাটা আমাদের হালকা ফুলকা ঘোরার জায়গা, ঠিক বিগত 2 বছর আগে আমার এই অ্যাক্রোপলিসটা যেন একটু ঘোরাফেরার জায়গা ছিল। কাজের সূত্রে বেশ কয়েকদিন নিউ আলিপুর থাকায় এই জায়গাটা যেন আমার একটা শান্তির জায়গা হয়ে উঠেছিল। তখন আমার কাছে স্যাটারডে সানডে মানডে আলাদা করে কোনো ডে বলে কিছু ছিল না, কারণ আমার ওই স্যাটারডে সানডে ওরমভাবেই ছুটি ছিল না। তাই সারা সপ্তাহের ওয়ার্ক প্রেশার, 16 ঘন্টার নাইট শিফট সামলে যদি কখনো সময় পেতাম তাহলে এসে একবার ঢু মেরে যেতাম, ওই আর কি ভালো লাগতো একটু। যাই হোক, কত কিছুর সাথে কত স্মৃতি জড়িয়ে থাকে তাই না। আর এই অ্যাক্রোপলিসের সামনের অ্যাম্বিয়েন্সটা আমার এত ভালো লাগে। এখানে বোধহয় কিছুর একটা এক্সিবিশন চলছে, তাই এখানে কয়েকটা দোকান দিয়েছে। চলো তোমাদেরও একটু ঘুরে দেখাই। এই ভেতরে ঢুকলাম, তেমন কিছু কেনাকাটি করতে কিন্তু আমরা আসিনি, এই একটু ঘুরতে এসেছি। সমস্ত রকম মলগুলো আমরা ভিজিট করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আমরা যখন ঘুরতে বেরোই, কোথাও যাওয়ার থাকে না, একটু বসে গল্প করার জন্য আমাদের মনে হয় মলগুলোই ঠিক আছে, একটু সময় কাটানোও হয়, একটু ঘোরাও হয়, আর গরমের হাত থেকে বাঁচাও যায়। তবে অ্যাক্রোপলিসে আমার মনে হয় বাকি সমস্ত মলগুলোর তুলনায় একটু অপশন কম আছে।
অ্যাক্রোপলিসে ফার্স্ট টাইম, এটা কেমন হলো? আমি কি চড়তে পারি রুটি এগুলোতে? না, ডায়মন্ড প্লাজা চড়া যাবে না।
পুরো মলটা ঘুরতে ঘুরতে আমরা আজকে ডিসাইড করলাম একটু দুজনে মিলে প্লে স্টেশনে যাব। কিছু গেম খেলবো না টাকা নষ্ট করে, বিশ্বাস করো, শুধু ভালো লাগে একটুখানি সব কিছুকে ঘুরে ঘুরে দেখতে। সবার বাবা মারা এই স্যাটারডে সানডেতে একটুখানি এই এন্টারটেনমেন্টের জন্য বাচ্চাদের এখানে নিয়ে আসে। আসলে আমাদের এই ছোটবেলাটা আমাদের এন্টারটেনমেন্টের জন্য সব থেকে বড় ব্যাপার ছিল মাঠঘাট। বিকেল হলেই আমরা বেরিয়ে যেতাম, বিভিন্ন রকম খেলাধুলা, দৌড় ঝাঁপ, হুটোহুটি। কিন্তু আজকালকার জেনারেশনের বাচ্চারা তো সেগুলো পায় না। প্রত্যেকটা বাবা মাকেই দরকার তাদের নিজেদের নিজেদের জন্য স্টেবল হওয়া। সবাই নিজেদের কাজে ব্যস্ত, বাচ্চারাও কেমন যেন বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে ঢুকে গেছে, তাই এই বিকেলের মাঠগুলো যেন এখন ফাঁকাই পড়ে থাকে। আর রাতের দিকে ভিড় হয় এরকম মলগুলোর প্লে স্টেশনে। এসেই যখন পড়েছি তাই ভাবলাম চলো সবাই মিলে একটু ভেতরটা ঘুরেই দেখি। ভেতরে ঢোকার পর একদমই video অ্যালাউ করে না, আমি একটু নিজের মতো করে লুকিয়ে লুকিয়ে video করছি। এর আগেও আমি সাউথ সিটির টাইম জোনে ঢুকেছিলাম, কিন্তু সেখানে তেমন video শেয়ার করতে পারিনি, কারণ ওই যে video করতে দেয় না। কিন্তু আজ আর আমার মনটা মানতেই চাইলো না। চারিদিকটা কি অপূর্ব সুন্দর করে বিভিন্ন খেলার সামগ্রীগুলোকে সাজিয়ে রেখেছে, এত আলো এত সেট আপ দেখে না বাচ্চারা এমনিই অ্যাট্রাক্ট হয়ে যায়, বড়রাই দাঁড়িয়ে থাকতে পারছে না আর বাচ্চারা কোন ছাড়। কত রকমের নিত্য নতুন খেলা নিজেদের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যেন বাচ্চারা এই জিনিসগুলো দেখলেই একটু আকৃষ্ট হয়। কেউ শুধু বাবার সাথে, কেউ বা শুধু মায়ের সাথে, কেউ বা আবার বাবা মায়ের সাথে আসার জন্য সারা সপ্তাহ ধরে যেন অধীর আগ্রহে বসে থাকে। এই বেরিয়ে এখন একটু ওপরের ফ্লোরের দিকে যাচ্ছি, যেহেতু rudy এখানে আজকে ফার্স্ট টাইম, তাই ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি সবটা। এমনিও মলে আসলে আমি চেষ্টা করি একদম নিচের ফ্লোর থেকে ওপরের ফ্লোর অবধি কি কি আছে সব কিছু আগে ঘুরে দেখে নিতে, তারপরে ডিসাইড করি কি করব না করব। তবে মলে আসলে একটা ভালো জিনিস কি হয় জানো তো, প্রত্যেকটা ওকেশন পারপাস ওরা যেভাবে মলটাকে সুন্দরভাবে থিম বেস সাজায়, সেটা রেশ বেশ কয়েকদিন থেকে যায়, ওটা বেশ ভালো লাগে দেখতে। এই আমাদের আজকের মতন এখানকার সফর কমপ্লিট। এত দূরে পাড়ি দিয়ে এই 1 ঘন্টার জন্য একটু সময় কাটাতে আসলাম। এখন ওই রাস্তায় হালকা ফুলকা খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো। তবে rudy অন্য কিছু চিন্তা ভাবনা মনে হয় করে রেখেছে, আমি সেটা এখনো অবধি জানি না। আমাকে বললো চল বেরোই, আমাদের 1 ঘন্টা হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আমি বললাম ঠিক আছে চল বেরোই। চলো তবে একসাথে রওনা দিই, পরে সারপ্রাইজ প্ল্যানটা কি আছে সেটা না হয় আস্তে আস্তেই জানতে পারবো।
আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল এখানে। এবার কারণ আমরা আরেকটু থাকতাম ভেতরে, এমনি নর্মালি ঘুরতাম, এমনি কেনাকাটার তো কিছু ছিল না, কিন্তু অ্যাম্বিয়েন্সটা ভালো লাগে অ্যাক্রোপলিসের, তাই জন্যই এখানে থাকবো ডিসাইড করেছিলাম। আর rudy বেসিক্যালি অ্যাক্রোপলিসে আজকে ফার্স্ট টাইম আসলো, ও নিজেই আমাকে বললো অনেকবার আসবো আসবো করেছিলাম, কিন্তু অ্যাক্রোপলিসে আমার আর আসা হয়নি। তো ভালোই হলো, একটু ঘোরাও হয়ে গেল আমাদের। আর তেমন কিছু কেনাকাটা না, জাস্ট আমাদের টাইম পাসের জন্য আমরা যেটা ডিসাইড করি যেখানে খুশি চলে যাই। তো খাবো, রাতের ডিনারটা তাড়াতাড়ি করে নিলে খিদে পেয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি করলেও ওর বেচারা সেই অভ্যেসটা নেই, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে কাছাকাছি এখানে খেয়েই যাই। তো এই সামনে বিরিয়ানি হাট আছে, তো এখন ডিনারটা আমরা ওখানেই সারবো, সেরে তারপরে বাড়ি যাব। তো এইখানে একটা প্রবলেম হয়েছে, গাড়ি বের করেছিস? ও বের হয়ে গেছে। আর এখানে একটা প্রবলেম হয়েছে হচ্ছে ওর গাড়ির মানে এখানে পার্কিং চার্জ ঘন্টায় 10 টাকা। তো আমরা একদম মেপে মেপে 1 ঘন্টাই ছিলাম। কেন?
তুই কি দেখেছিস যে পিজা হাটটা কোন দিকে, পিজা হাট বলছি, বিরিয়ানি হাটটা কোন দিকে পড়বে?
ডান দিকে পড়বে।
রাইট সাইড চেক করে নি এখানে দাঁড়িয়ে একবার। ফোনটা দে। কি করব?
বিরিয়ানি হাট
এই আমরা রওনা দিলাম রাতের ডিনারের উদ্দেশ্যে। তবে রাত্রেবেলা রাস্তা দিয়ে যখন আমরা আমাদের স্বপ্নউড়ানকে নিয়ে বেরোই না, রাতের কলকাতায় দুজনের এই রকম পথ চলাটা এত সুন্দর লাগে তোমাদের কি বলবো। সত্যিই আমাদের সারা সপ্তাহের দুজনের একটা রিফ্রেশমেন্ট বলতে পারো এটা। আমাদের দুজনের এই ক্লান্তিটা, সময় কাটানো, সমস্ত কিছু যেন আমাদের বলে দিতে হয় না, এমনি এমনিই ঠিক হয়ে যায় সবটা।
আমরা একরকম চিন্তা ভাবনা করে আজকে বেরিয়েছি, আরেক রকম চিন্তা ভাবনা হয়ে গেল।
দেখতে থাক। হ্যাঁ হুম,
দেখতে হবে। এখানে বিরিয়ানি হাটটা আমাদের ধোকা দিয়ে দিল, পুরো পুরো ধোকা। মানে আমি একরকম ভেবেছিলাম, আর আমি ভিডিওতেও দেখেছিলাম একরকম, আর এখানে আসার পর টোটালি ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। তো আমরা ডিসাইড করেছি আজকে কোথাও খেতে যাব। তো আমাদের এখনকার প্ল্যানিং হচ্ছে চায়না টাউন, ওখানে যাব খেতে। দেখা যাক, তারপরে ওখানে গিয়ে চায়না টাউন অবভিয়াসলি ভালো, নো ডাউট, ওটা নিয়ে কোনো কথা নেই। চলো এগোই সেই উদ্দেশ্যে, কারণ রাতে আজকে ডিনার করেই বাড়ি ঢুকবো এটুকুনি ঠিক করেছি। আর আমাদের তো হুটহাট প্ল্যান হয়, তোমরা জানোই, আমরা ওরকম করে কোনো প্ল্যান প্রোগ্রাম করে কোনো স্ক্রিপ্টেড কিছু করে বেরোই না, তো তাই জন্য আমাদের রাস্তায় বেরোনোর পর না ডিসিশন নিয়ে এখানে ওখানে যেতে অনেকটা সময় লেগে যায়। আমরা যদি কিছু ঠিকঠাক করে বাড়ি থেকে বেরোতে পারতাম তাহলে আলাদা ছিল, কিন্তু আজকে বেচারা মহারাজের একটু মন খারাপ, কারণ তার একটু ইচ্ছা ছিল আজকে সারপ্রাইজ দেওয়ার একদম মুভিতে, কিন্তু আমি এত দেরি করে বেরোলাম আর ওর মুভির জায়গাগুলোতে যাওয়াই হলো না। তারপরে ঠিক করেছিল ও এক্সিস মলে নিয়ে যাবে মুভির ওখানে, তো আমি বললাম যে দেখ 2-2.5 ঘন্টা বসে 500 টাকা নষ্ট করার এখন কোনো দরকার নেই, তার থেকে আমরা একটু ঘুরি, টাইম স্পেন্ড করি। ওই তো মুভি দেখলে কিছু দেখতেই থাকবো, নিজেদের মতন গল্প করা, একটু কথা বলা, সেগুলো তো হবে না, সেটা করাই বেটার। জানি না মন খারাপ, মন খারাপ রুটি, তার জন্য
কিন্তু দেখ তো
চল এখনো যেতে হবে।
সোজা
ইয়েস রুটি মন খারাপ মুভি দেখতে না যাওয়ার জন্য।
না,
বল কোনটা বেটার হলো, মুভি দেখতে যাওয়াটা বেটার হলো না এটা বেটার হলো?
আচ্ছা সবই বেটার।
না সবই বেটার না, কোনটা বেটার হলো? চল, এত আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিস কেন? কচ্ছপের গতিতে গাড়ি চালাচ্ছে। চলো তোমরাও চলো, আমরাও ডিনার করব, গল্প করব, তোমাদেরও সাথে নিয়ে যাব। আজ আমরা আজকেও আবার বড় বিপদের সম্মুখীন হয়েছি। ম্যাপ দেখতে দেখতে আমি ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছি, আবার উল্টো দিকে ঘুরে গেল ম্যাপটা। আরে এই দেখ উল্টো দিকে যাচ্ছে।
আমার লাগছে এইখানটা দিয়ে ঢুকে ওই কর্নারটা, ওটাই হবে।
ফাইনালি আমরা মেন রোডটা খুঁজে পেয়েছি, একটু শান্তি আসলো মনে, বিশ্বাস করো। এতক্ষণ এমন গলিগালার মধ্যে দিয়ে ঘুরছিলাম, ম্যাপও আমাদের এমন ভুলভাল ইনস্ট্রাকশন দিচ্ছিল, আমরা সত্যিই খুব ভয় পেয়ে গেছিলাম যে কোথায় গিয়ে ফেসে গেলাম। আর এখন প্রায় অলমোস্ট 10টা মতন বাজতে যায়, অনেকটাই রাত হয়ে গেছে বুঝতেই পারছো, তাই ভেতরের গলিগালা অচেনা জায়গায় ঘুরতে একটু ভয় লাগছিল। এই অবশেষে আমরা পৌঁছালাম চায়না টাউনে। আমরা আজকে বেইজিংয়ে যাব ডিসাইড করেছি। আসলে আজকের পুরোটাই কিন্তু প্রি প্ল্যান নয়। রাতের ডিনারটা আমরা সেরে বেরোবো ঠিক ছিল, কিন্তু এমন কোথাও আসবো এটা ঠিক ছিল না। এটা রাস্তায় হঠাৎই ঠিক হয়েছে, বলতে পারো rudy র একটা সারপ্রাইজ এটা আমার জন্য। তবে যেহেতু এটা একটা চাইনিজ পাড়া, তাই এখানকার সমস্ত রেস্টুরেন্টগুলো পুরো চাইনিজ স্টাইলেই সমস্ত তৈরি করা। সেখানকার অ্যাম্বিয়েন্স বলো, রেস্টুরেন্টগুলোর ডিজাইন বলো, সমস্ত কিছু, ইভেন ভেতরে যে খাবার দাবার সেগুলো চাইনিজ। কি অদ্ভুত সুন্দরভাবে সাজিয়েছে না? চলো ভেতরে যাই দুজনে এবার একসাথে। এর আগে আমি এখানে এসেছি একবার, কিন্তু এই রেস্টুরেন্টটাতে আমি আজকে ফার্স্ট টাইম আসলাম। ও মাই গড, ঢুকেই একটা পছন্দ মতো কর্নার সিট পেয়ে গেছি। তবে এখানকার সব থেকে ভালো আমার যেটা লাগলো, টেবিলের ওপরে এই যে ইয়েলো কালারের যে ব্যাপারটা দেখতে পাচ্ছ, এটা নতুন পেতে দিয়ে গেল। মানে এখানকার নিয়ম হচ্ছে প্রত্যেকবার যখন কেউ টেবিল ছেড়ে দেয়, এই ইয়েলো ব্যাপারটা প্রত্যেকবার চেঞ্জ হয়। আমাদের আগে যারা টেবিলে ছিলেন তাদেরটা রেড কালার ছিল, আর আমাদেরটা চেঞ্জ হয় ইয়েলো। আর তার মধ্যেও কি সুন্দর চাইনিজ ভাষায় সমস্ত কিছু লেখা, এইটা আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো।
আমাদের খেতে এসে সব থেকে ইম্পর্টেন্ট বাজে ব্যাপার হচ্ছে মেনু ডিসাইড করা, আর তারপরে তো আবার চাইনিজ রেস্টুরেন্ট, সেখানে তো ম্যাক্সিমাম জিনিসই চাইনিজ। আরও প্রবলেম হচ্ছে আমাদের কি নেবো সে না নেবো সেটা ভেবে নিতে। আমরা ভেবেছিলাম রুটির কোনো আইটেম নেব, কারণ এখানে এর আগে একটা জায়গায় গেছিলাম, ওখানে রুটির অপশন ছিল, কিন্তু এখানে রুটির অপশন নেই। চাইনিজ চাউমিন রিলেটেড কিছু রাতে খাবো না, তো ভাবছি এখানকার বেজিং যে স্পেশাল ফ্রাইড রাইস সেটা নিলাম, একটা কুংফু চিকেন নিলাম, ওটা dry starter as a starter. R main কোর্সের ইসে বল, নতুন কিছু ট্রাই করতে চাইছি, এটা নেবো কিমচি বা এটা বা এটা। ভালো খেতে। এটা না অনেকটা ওই যে ওই প্রনের মতন করে কাটা, তাই না?
ফ্রাইড রাইসটার রিভিউ দিই। ভোরে ভোরে ফ্রাইড রাইসটার মধ্যে এই যে প্রন, ডিম, চিকেন, এটা চিকেন, ডিম, মাশরুম, চিকেন, মাটন।
চিকেন, মাটন,
আমি তো খুলেই আগে মাটন পেলাম, এই যে মাটন ভরে বড়, খেতে খুব ভালো। এখানকার রিভিউ এমনিও ভালো। তবে আমি একটু মাছ, আমরা আজকে এটার সাথে মাছ নিয়েছি। কি মাছ নিয়েছিলাম যেন? পিকিং মাছ, সামথিং পিকিং ফিশ এরকম। তো আমরা চিকেনটা রেখে দিয়েছি, চিকেনটা কিছুটা পরে খাবো বলে, কারণ একবারে অতটা খেতে পারছি না। rudy আমাকে বললো যে ফ্রাইড রাইস কি এইটুখানি তো আমাদের হবে। আমি বললাম আমি নিজেই খাবো না, আর আমার ওটাতেই হয়ে গেছে। তো আজকে আমরা ফ্রাইড রাইসের সাথে আর চিকেনের অপশন কিছু নিইনি, আমরা মাছ নিয়েছি, ফিশ।
হুম, গরম।
বেশ ভালো, একটু স্যুপ স্যুপ টাইপসের, বাট খেতে ভালো। তোর ভালো লাগছে খেতে?
ওইটা মাছের
হ্যাঁ, তোর রিভিউটা শুনে।
ঠিকঠাক, মানে এটা একটা আলাদা সস, এটা আলাদা সস করেছে।
হ্যাঁ, অবভিয়াসলি তাই হবে, একই সস দিয়ে সবকিছু করে দেবে সেটা তো নয়, তাই না? পুরো রেস্টুরেন্ট ফাঁকা, হয়তো দুটো টেবিল ভর্তি আছে, আমরা এখানে দুজন, আর ওপাশে একটা জায়গায় পাঁচজন বসে খাচ্ছে, বাকি পুরো রেস্টুরেন্ট ফাঁকা। পেটে আর এইটুকুনি জায়গা নেই। rudy বলছে ওইটুকুনি ফ্রাইড রাইসে হবে, ওইটুকুনি ফ্রাইড রাইসে আমরা ঠিকঠাকভাবে খেতে পারিনি। যাই হোক, খাওয়ার দাওয়ার খুব ভালো ছিল। আমরা আজকে একদম নিউ ডিশ কিছু ট্রাই করেছিলাম, কিন্তু প্রত্যেকটা খাবার একদম ফ্যাব ফ্যাব ছিল। আমি এতটা ভালো করে কখনো রেস্টুরেন্টে এসে খেতে পারি না, তবে আজকে পেটটা একদম আইঢাই করছে, লাইম সোডা নেওয়া হলো, তাছাড়া কোনো অপশন ছিল না। লাইম সোডাটা খেয়ে দেন বিল পে করে বেরো। আরে এই পেঁয়াজ কলিগুলো না কেউ খাচ্ছে।
কোথায়
তবে একটা ভালো জিনিস দেখলাম, ভালো না খারাপ জানি না, এদের সমস্ত ডিশগুলোতে স্পেশালি এই পেঁয়াজ কলির ব্যবহার খুব বেশি। I hate পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি?
ইয়েস,
চিকেন খাবি? খা একটু।
আমার এখান দিয়ে এখানে হয়ে রয়েছে খাওয়ার, এখান থেকে যদি আর কিছু খাই এখানে থাকবে গলার এইখানে, ভেতরে আর ঢুকবে না।
বাড়িতে আমার ডাস্টবিন হচ্ছে মা, আর এখানে আমার ডাস্টবিন হচ্ছে যত এক্সেস খাবার যেগুলো আমি খেতে পারবো না, আমার যত অত্যাচার সবকিছুর সঙ্গে হচ্ছে আমার
দেখাই যাচ্ছে না মুখ।
টিং টিং টিং।
এটা কি হলো?
কেন
কি জানি, আমরা লাস্ট কাস্টমার।
তাই তো দেখছি ওনারা বেরোচ্ছে, তারপরে আমরা।
এই ভাবছি হেডফোন দেবো না,
চলো এবার আমরা বেরোই, আমাদের আজকের মতো সফর কমপ্লিট। তো
এবার লম্বা সফর এখন পাড়ি দিতে হবে।
লম্বা সফর পাড়ি দিতে হবে না। বটলটা নে, আমার ফোনটা নিয়েছিস? ওই ফোনটা চল এগোই এবার তাহলে, একবার চেক করে নে।
সব নিয়েছিস?
চলো বাই বাই।
এই আমরা বাইরে বেরোলাম, লম্বা সফর পাড়ি দিয়ে এবার যাব বাড়ির উদ্দেশ্যে। দারুণ দারুণ কাটলো আজকের দিনটা, বিশ্বাস করো। আসলে ও যে এমন কিছু চিন্তা ভাবনা আমার জন্য করে রেখেছে সেটা আজকে আমি ভাবতেও পারিনি একদমই। চলো তবে রওনা দিই, তোমাদেরও সাথে নিয়ে যাই বাড়ির দিকে। এই যাত্রা শুরু করলাম বাড়ির দিকে। আমাদের বাড়ি এখান থেকে যেতে মোটামুটি আধা ঘন্টা মতন সময় লাগবে। আর এখন তো রাতের বেলা রাস্তা ফাঁকাই রয়েছে, এখন একদম সাই সাই করে টেনে বেরিয়ে যাওয়া যাবে। শুধু আমরা বলে নয়, এই সময় রাতে গাড়িগুলো রুদ্ধশ্বাসে যেন চলতে থাকে, কেউ কাউকে পরোয়া করে না। রাস্তায় বেরোলে মনে হয় পাশ দিয়ে একটা হাওয়া বয়ে চলে গেল কেমন যেন। গাড়ির দায়িত্ব এবার হঠাৎ করে আমার হাতে চলে এসছে। আসলে rudy এখন মাঝে মধ্যেই আমাকে একটু রাস্তায় বেরোলে গাড়িটা আমার হাতে হ্যান্ড ওভার করে, কারণ কোনো সময় ও যদি বেরোতে না পারে তখন যেন আমি রাস্তাঘাটে ঠিকঠাকভাবে যেতে পারি। আসলে তোমরা নিজেরাও জানো যে গাড়ি আমি চালাতে পারি, তবে আমাদের ওখানে তো এত সিগন্যালিং এর ব্যাপারটা নেই, তাই ও হাতে ধরে সবটা সবসময় শিখিয়ে রাখে আমাকে। ওই যে তোমাদের বলি না, আমার বাবা আর আমার মা দুজনের আধা আধা ভার্সন হচ্ছে এই মানুষটা। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, এমনিই তো মন ভালো হয়ে যাওয়ার কথা, তাই না বলো? তবে এখন কিছু নিজেদের মধ্যে সুখ দুঃখের গল্প করতে করতে বাড়িতে পৌঁছাই। তবে ভিডিওটাও আজকে এখান থেকেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, জানিও কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটা দেখে। তবে আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, বিশ্বাস করো। এইভাবে যে এমন কিছু হবে আমি সত্যিও ধারণা করতে পারিনি। তবে আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, বিশ্বাস করো অনেক চেষ্টা করেছিলাম কিন্তু কোনোভাবেই কিছু জিনিসও বাদ দিতে পারলাম না যেন।